আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে সকালবেলা দুটো বার্গার বানালাম, নাফিজের জন্য একটা, আমার জন্য একটা। Beef burger. Beef বার্গারটা আমার কাছে ভালো লাগে, নাফিজের কাছে খুবই ভালো লাগে, আর আমার কাছে চিকেন বার্গারটা ভালো লাগে। তো যাই হোক, আজকে আমি সকালবেলা বিফ বার্গারটাই বানিয়ে নিলাম। এখন আমি আমার বার্গারটা খেয়ে ফেলবো। তো নিজের হাতে বানানো বার্গারের টেস্ট কিন্তু অন্যরকম। আর এগুলো হলো টক সালাদ, এই যে গাজর, তারপর অলিভ, আর এগুলো হলো এই যে মরিচ। এগুলা কিন্তু টক সালাদ, ভিনেগার দেওয়া যে সালাদ। তারপরে এখানে এই যে লেবু, সব কিছু ম্যাচিং করে সালাদটা বানানো হয়। এই সালাদটা কিন্তু ভীষণ সুস্বাদু, যে কোনো এক ভাজা পোড়ার সাথে এগুলা খেলে ভালো লাগে। তো এখন আমি আমার বার্গারটা খেয়ে নেব। অন্যরকম স্বাদ। আব্বু, তুমি নিয়ে যাও। অনেক স্বাদ। সাথে এগুলা দিয়ে একটা অলিভ। সকালে নাস্তা শেষ করে তো দুপুরে রান্নাটা শুরু করব। আর বিদেশে তো আসলে নিজের কাজ নিজেই করতে হয়, একা একা সব কাজ করতে হয়। সকালবেলা উঠে আমি সব কাজ শেষ করে তারপরে নাস্তাটা করলাম। নাস্তা করার পরে, রান্না করার পরে আরও অনেক কাজ আছে, তো এগুলো সেরে নেব। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।